পৃথিবী বিখ্যাত জলপ্রপাত কানাডার নায়াগ্রা ফলস। এটি পৃথিবীর অন্যতম বৃহত্তম জলপ্রপাত এবং এর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এখানে ভিড় করেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকরা। নায়াগ্রা ফলসের প্রধান জলপ্রপাতের নাম হর্সশু ফলস, যা কানাডার দিকে অবস্থিত। জলপ্রপাতটি কানাডা ও যুক্তরাষ্ট্রের মাঝে সীমানা হিসেবে কাজ করে। এর উচ্চতা প্রায় ৫৪ মিটার এবং দৈর্ঘ্য ৯৯৩ মিটার। নায়াগ্রা ফলস প্রথম আবিষ্কার হয়েছিল ১৬২০ সালের দিকে, যখন ফরাসি অভিযাত্রী স্যামুয়েল ডি শ্যাম্পলিন কানাডার অভ্যন্তরে অভিযান চালিয়েছিলেন। তবে নায়াগ্রা ফলসের প্রকৃত অবস্থান এবং সৌন্দর্য ব্যাপকভাবে জানা যায় ১৬৭৮ সালে, যখন ফরাসি বিজ্ঞানী লুইস লেমোইন দে সেন্ট ওরবান এই জলপ্রপাতের ওপর বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেন। এই জলপ্রপাতের অসাধারণ দৃশ্য একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা প্রদান করে। প্রতিদিন প্রায় ৬ লক্ষ ঘনফুট পানি এই জলপ্রপাতে পড়তে থাকে, যার কারণে একটি বিশাল শব্দ তৈরি হয় এবং কাছ থেকে এটি দেখতে এক অদ্ভুত অনুভূতি হয়। রাতে বিশেষ আলোকসজ্জায় এটি হয়ে ওঠে আরও মনোমুগ্ধকর। আলোকিত ফলস দেখে পর্যটকরা যেন এক জাদুকরী পৃথিবীতে প্রবেশ করেন। এছাড়াও নায়াগ্রা ফলসের আশেপাশে পর্যটকদের জন্য বিভিন্ন কার্যক্রম রয়েছে। নায়াগ্রা নদীতে boat ride, helicopter tour, walking trail এবং আশেপাশের জাদুঘর ও পার্কগুলির মাধ্যমে পর্যটকরা পুরো অঞ্চলের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এখানকার জার্নি বিহাইন্ড the false ট্যুরে গিয়ে দর্শকরা জলপ্রপাতের কাছাকাছি পৌঁছে তার বিস্ময়কর দৃশ্য দেখার সুযোগ পান। নায়াগ্রা ফলস শুধু তার সৌন্দর্যের জন্যই নয়, এটি দুটি দেশের ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রতিটি পরিদর্শনে এই প্রাকৃতিক বিস্ময়ের কাছে এসে পর্যটকরা প্রকৃতির অসীম শক্তি ও মহানন্দের স্বাদ পান। এটি এখন পৃথিবীর অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। Marufa Kamal, news desk, Hello Bangla.